আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে কথাগুলো বলা দরকার মনে করে বলতেছি, কারণ এই কথাগুলো বললে না বললেই নয়। কারণ কথাগুলো বাংলাদেশের জন্য অনেক প্রয়োজন, বা বাংলাদেশের যারা বর্তমান উপদেষ্টা আছেন তাদের এগুলা যদি করতে পারেন তাহলে আমার মনে হয় যে আমাদের দেশের জন্য অনেক উপকার হবে এবং কি ভালো হবে। কারণ বাংলাদেশের যে বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারের মধ্যে শুধু ইন্ডিয়ার সাইডেই ব্যারিকেড দেওয়া আছে, তার কাটার বেড়া দেওয়া আছে, বাংলাদেশের সাইডে কোনো তার কাটার বেড়া দেওয়া নাই। এখন বর্তমান সরকারের কাছে মানে রিকোয়েস্ট করতেছি আর কি, যে বাংলাদেশের আর ইন্ডিয়ার বর্ডারের ভিতরে যে বাংলাদেশের যে সীমানার মধ্যে আমাদের দেশের মধ্যে আমরা আমাদের যে সীমানা পিলার আছে, সীমানা পিলারের ভিতরে আমরা ব্যারিকেড দেবো। ইন্ডিয়াটা দেওয়া আছে, ইন্ডিয়াটা ইন্ডিয়ার জায়গা থাকুক, আমাদেরটা আমরা পার্সোনালভাবে দেব, যাতে আমাদের নিরাপত্তা, আমাদের ইয়ে যাতে কোনো সমস্যা না হয়, আমাদের নিরাপত্তা যাতে বর্ডার এলাকার মানুষের যাতে কোনো খুন টুন বা তাদের নিরাপত্তার জন্য এই ব্যারিকেডটা দেওয়া অবশ্যই প্রয়োজন। কারণ আমরা আজ পর্যন্ত অনেক প্রাণ হারিয়েছি ইন্ডিয়ার বর্ডারের মধ্যে। ইন্ডিয়ার কখনো বাংলাদেশের ভালো চায় না, সারা জীবন ইন্ডিয়ার খারাপই, বাংলাদেশের খারাপই চাইছে, এবং কি বাংলাদেশকে সারাটা জীবন ইন্ডিয়া লুট করে লইয়া গেছে। তো এই জন্য বাংলাদেশ সরকারের কাছে আহ্বান করতেছি, আপনি যদি পারেন যত শীঘ্রই পারেন মায়ানমার এবং কি ইন্ডিয়ার বর্ডারের মধ্যে তার কাটার বেড়া দিয়ে আমাদের দেশের ব্যারিকেড এবং কি আমাদের দেশের ইয়ে আমরা নিরাপদ রাখা আমাদের জন্য অবশ্যই দরকার। এবং কি চোরা কারবারি মদ বা ইয়াবা চালানকারীরাও মোটামুটি কিছুটা মানে কম হবে, কারণ একটা বর্ডার তো তার কাটার বেড়া তো, যার জন্য ওরা সহজেই এই কাজগুলো করতে পারে। যদি আপনার এই তার কাটার বেড়া দেওয়া যায় দুই সীমানার ভিতরে, দোনো সীমানা, তাহলে সহজে ওরা এই মালামাল বা বিভিন্ন যারা এই ইয়ে করে আর কি, ব্ল্যাক আমদানি করে বা বিভিন্ন ধরনের যারা ক্রাইম করে, মাফিয়া, তারা আর ওই সামান বা মাল সামান এগুলা মানে ওখান থেকে আনা নেওয়া করতে পারবে না, এবং কি বাংলাদেশের নিরাপত্তাও বাড়বে এবং কি বাংলাদেশের জনগণেরও নিরাপত্তা বাড়বে। আর চোরা কারবারিকেও যাতে ওরা মানে চোরা কারবারিরা যাতে কোনো কাজই করতে না পারে, ওই সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে এবং কি তাদের অন্তত ক্রাইম কমবে বর্ডার এলাকায়, অস্ত্র নিয়ন্ত্রণ বিভিন্ন ধরনের ইয়ে আছে, এগুলো সব কিছু কমাইতে পারবেন। তো এই জন্য প্রধান উপদেষ্টাকে বলতেছি, আপনি যত শীঘ্রই পারেন বর্ডার এলাকাটা বন্ধ করে দেন।
এটাই আমার আহ্বান, এবং যদি পারেন আমাদের দেশের জন্য ভালো হবে। আর যারা আন্দোলন করতেছেন, ছাত্র আন্দোলন করছেন, এরপরে দিয়ে যায়া রিক্সা শ্রমিক আন্দোলন, এরপরে আনসার আন্দোলন, যারা এখন শ্রমিক আন্দোলন করতেছেন, সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা সময় না বুঝে অযথা কিছু ডিসিশন নেন, এমনকি নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে আনতেছেন। কারণ এখন পর্যন্ত আমাদের সরকার সোজা হয়ে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারেনি, কিন্তু আপনারা এখন আন্দোলন করতেছেন। এটা কিন্তু আমাদের জন্য শোভা পায় না। তারপরও আপনাদেরকে বারবার অনুরোধ করতেছি, আপনারা আন্দোলন না করে দেশের ভালো চান, এটাই সবচাইতে বেটার হবে, ভালো হবে। এবং কি, কারণ আপনারা আন্দোলন করার একটা সময় আছে, কারণ এখন বর্তমান যে সরকার আছে উনি হচ্ছে সাময়িক সরকার, উনি কোনো স্থায়ীভাবে উনি কিন্তু বসেনি যে 10 বছর 5 বছর উনি ক্ষমতা থাকবে, উনি অস্থায়ী। এখন অস্থায়ী সরকারের কাছে আপনারা যদি সব আশা তারপরে চাইয়া আপনাদের শর্ত দিয়ে বসে থাকেন, উনি যতটুকু পূরণ করার দরকার উনি ততটুকুই পূরণ করবে, এর বেশি তো আর পারবে না। তারপরে আপনারা কেন সরকারকে চাপে ফেলার জন্য, বাংলাদেশের মান ক্ষুণ্ণ করার জন্য আপনারা বারবার আন্দোলন করতেছেন? এটা আমার ইয়ে হয় না। আর সবাইকে অনুরোধ করে বলতেছি, যারা আন্দোলন করার খেয়ালে আছেন বা যারা ইয়ে করতেছেন, আপনারা কান কথা শুনে নিজের দেশের ক্ষতি নিজেরাই করতেছেন। কারণ এই পর্যন্ত বাংলাদেশের ক্ষতি আওয়ামী লীগ সরকারে 15 বছর, সে প্রায় 16 বছর করে গেছে। এখন আবার আপনারা আমজনতারা আপনাদের বিভিন্ন শর্ত, আপনাদের বিভিন্ন সমস্যা নিয়ে আপনারা আন্দোলন করতেছেন, এগুলো দেশের ক্ষতি। এই জন্য বলতেছি, সবাইকে অনুরোধ করে বলতেছি, আপনারা দেশের ক্ষতি না করে দেশের ভালো চান। অন্তত 6টা মাস অপেক্ষা করে পরে আপনারা step by step আসতেন, 3 মাস পরে বা 5 মাস পরে বা 6 মাস পরে এক একবার এক একটা শর্ত নিয়ে আসতেন, তখন আপনাদের শর্তগুলো পূরণ হইতো। সব কিছু তো একসাথে করা সম্ভব না, যতটুকু প্রয়োজন দেশে বুদ্ধিজীবীরা আছে, যারা এই আইন শৃঙ্খলা বাহিনী আছে, সবাই যেটা এই সংবিধান অনুযায়ী করা দরকার আপনাদের জন্য, এটাই সরকার করবে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন এবং কি ডুইট করবেন এবং বাংলাদেশ সরকারের কাছে পৌঁছানোর জন্য সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।